হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি নিরামিষ ঝিঙে। দুর্দান্ত স্বাদের বাদাম বাটা দিয়ে এই ঝিঙের রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। গরমের দুপুরে এইরকম একটা ঝিঙের রেসিপি হলে কিন্তু বেশ ভালোই হয়। চলো বন্ধুরা, আজ দেখিয়ে দিই রেসিপিটা কীভাবে বানাতে হবে। একটা মিডিয়াম সাইজের টমেটো যেটাকে আমি গ্রেট করে নিয়েছি, একটু আদা এটাকেও আমি গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ দশ মিনিট ভিজে যাবার পর চাপ দিয়ে খোসাটা তুলে নেব। নেওয়ার পর বাদামটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। বাদাম এভাবে ভিজিয়ে দেবে তাহলে কিন্তু খোসাটা সহজেই তোলা হয়ে যাবে। এরপর বাদামের পেস্টটা বানিয়ে নেব। আমি কড়ার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়েছি। আর দেখো ঝিঙেটা কিভাবে কেটেছি তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, বড় বড় করে কেটেছি, মাঝ বরাবর ফালি করা আছে। এইভাবে ঝিঙেটা কাটতে হবে, ছোট করে কাটলে রেসিপিটা কিন্তু মানানসই হবে না। একটু বড় বড় করে ঝিঙেটা কেটে আমি প্রথমে দু তিন মিনিট কড়ার মধ্যে দিয়েছি, দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করেছি, তারপর আমি নুনটা দিয়েছি। দু তিন মিনিট হয়ে যাবার পর নুনটা দেবে, নতুবা প্রথমেই নুনটা দিয়ে দিলে কিন্তু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করবে, এতে করে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, নাড়াচাড়া হবে না, প্রচণ্ড পরিমাণে জলটা বেরিয়ে যাবে। নুনটা দু তিন মিনিট পর দিয়েছিলাম, তাতে করে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে একটু বেশ নাড়াচাড়া হয়ে গেছে। এখন ঝিঙেটা এই অবস্থায় আমি তুলে নেব। আবারও কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, দেব ফোড়নে আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর আমি যে গ্রেট করে রেখেছিলাম আদাটা, আদাটা দেব। কিন্তু বন্ধুরা তোমাদের একটা টিপস দিয়ে রাখি, তোমাদের কাজে লাগবে। প্রথমেই আদাটা দেবে না এরকম তেলের ওপর, তাহলে প্রচুর ছেটাবে, গ্যাসটাও নোংরা হবে, সাথে সাথে তোমাদের গায়ে পড়বে, জ্বালা করবে। অতএব প্রথমে তেলের ওপর এই ফোড়নের ওপর একটু নুন দিয়ে দেবে, তারপর কিন্তু আদাটা দেবে, এতে করে আদা একদমই ছেটাবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আদাটা। আদাটা যখন আমার ভালো করে ভাজা হয়ে গেল, এরপর আমি এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটোটা। আদাটা তো ভাজা হয়েই গেছে, সাথে সাথে আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। আদা এবং টমেটো থেকে যখন সুন্দরভাবে কাঁচা গন্ধ চলে যাবে, এরপর বোঝা যাবে যে আমাদের আদা টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। এখানে আছে হলুদের গুঁড়ো, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো। সমস্ত পরিমাণ চা চামচের হাফ চামচ করে আছে, তোমরা ঝালটা বুঝে নিয়ে দিও। অল্প করে একটু জল দিলাম, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এরপর আমি যে বেটে রেখেছিলাম বাদামটা, সেই বাদামের পেস্ট আমি মশলার ওপর দিয়েছি।
দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো, কারণ বাদাম বাটা আছে, একটু তলায় ধরে যাবার চান্স থাকে। আমি একদম ফ্লেমটাকে লোতে দিয়ে বাদাম বাটাটা দিয়ে সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে সমস্ত কিছু আমার। এরপর আমি যে নেড়ে চেড়ে রেখেছিলাম ঝিঙেটা, ঝিঙেটা মশলার ওপর দিয়েছি। ঝিঙেটা দিয়ে সাথে সাথেই জল দেবো না, ঝিঙেটাকে মশলার সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। এতে করে রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো লাগবে, এই রেসিপিটা টেস্টি হয়ে যাবে। আরও একটু নাড়াচাড়াটা এখানে করতে হবে। আমি আগে নুন ব্যবহার করেছিলাম, আবারও নুনটা দিলাম। এটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া যখন হয়ে গেল মশলার সঙ্গে ঝিঙেটা, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা তবে এখানে অতিরিক্ত দেবে না, রেসিপিটা একটু গাঢ় গাঢ় বসা বসা হবে সেরকম বুঝে আমি জলটা দিলাম। তোমরাও এইভাবে জলটা দেবে, এটা ঝোল বানাবে না, ভালো লাগবে না। এরপর ঢেকে দিলাম, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুসেদ্ধ করতে দিয়েছিলাম, সুসেদ্ধ হয়ে গেছে। এখন দেখো রেসিপিটা এই রকম ঠিক থাকবে। এখন আমি দিয়ে দেব এটা শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি বানাচ্ছি, এখানে শাহি গরম মশলার গুঁড়োটা দিলাম। তোমরা চাইলে এখানে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা দিলাম না, তবে ঘিটা দিলে আরও টেস্টি হয়ে যাবে। তোমরা পারলে ঘি দেবে, নতুবা দেওয়ার প্রয়োজন নেই। দেখো রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এটাকে একটু ঢেকে দেব, একটু স্ট্যান্ডিং টাইমে দিয়ে তারপর আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ঝিঙের দারুণ একটা টেস্টি স্বাদের নিরামিষ রেসিপি। কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে বা অন্য কোনো ব্লগের সাথে। আজ আসি, টাটা।